ভদ্র হয়ে গেছি বলে কি ভেবেছিস? ভেতরের শয়তানি অভদ্রতাটা একদম ভুলে গেছি? চলো ভাই, খেলা হবে। আমায় যখন পোক করেছো এবার তো পোক নিতেই হবে। আমি কারোর সাথে পাশে লাগি না, কারোর ব্যাপারে নাক গলাই না, নিজের মতো করে কাজ করি। পোক যখন করেছো তাহলে পোক কিংয়ের তরফ থেকে, এখন সবাই ফেসবুকে পোক করে, আমি সেই যুগের আগের হচ্ছে পোকার কিং। ইউটিউবে কী করে কাকে পোক করতে হয়, কী করে কার পেছন মেরে দিতে হয়, এইসবের ব্র্যান্ড অ্যাম্বাসাডার আমি ছিলাম। ভদ্র হয়ে গেছিলাম বলে কেউ কেউ এখন খুব হালকাভাবে নিতে শুরু করেছে। এবার ভেতরে শয়তানিটা বার করার সময় এসছে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে আমি সবাইকে কিন্তু রিপ্লাই দিচ্ছি না। আমি একটা ইউটিউবারকে এখানে ধোবো, তাকে আমার কিছু কথা বলার রয়েছে। আর বাদ বাকি আমি কাউকেই কোনো রিপ্লাই দেবো না, প্রত্যেকের নিজস্ব বক্তব্য থাকে। তাও যদি কারোর আঁতে ঘা লাগে বুঝবে সে ভালো রকম ছড়িয়ে রেখেছো, কারণ তাকে আমি কিছু বলছি না। আমি বলছি যে কোনো একটা ইউটিউবারকে আর আমার কিছু বক্তব্য রয়েছে, সেটা নিয়ে আমি এখানে কথা বলবো। তো প্রথম কথা, আমি কালকে একটা বক্তব্য রাখি রাজ চক্রবর্তীর বলা বক্তব্য নিয়ে, সেখানে আমার কিছু কথা মনে হয় রাজ চক্রবর্তীর তরফ থেকে একজন কমার্শিয়াল পরিচালক হয়ে, যেখানে একটা লোক নতুন পরিচালক যে এত বড় কাজ আনছে এই কমার্শিয়াল মার্কেটের মধ্যে, এত বড় প্রজেক্ট করছে, সেখানে দাঁড়িয়ে রাজ চক্রবর্তীর মানে বলা কথাটা আমার কোথাও গিয়ে গ্রহণযোগ্য লাগেনি। তারপর সেটা নিয়ে আমি আমার বক্তব্য রাখি, আমার চ্যানেলে ভালো রকম ভিউজ আসতে থাকে, তখন সবাই বুঝে যায় এই ভিডিওটা নিয়ে কথা বলা যেতে পারে, ভিউজ কা চক্কর হে বাবু ভাইয়া। তো তারপর দেখি আস্তে আস্তে যারা ফ্যান ক্যাটারিং ভিডিও করে তারাও, আর যারা ফ্যান অ ক্যাটারিং ভিডিও করে তারা প্রত্যেকে নিজেদের বক্তব্য বলতে চলে আসে। ফার্স্ট আমার মাথাতে আমার ব্রেনে ব্যাপারটা এসেছিলো, তো তারপর সেটা নিয়ে কথা বলি। এবার কেউ কেউ সেটার বিপক্ষে কথা বলে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। কারোর যে সব মতামত একরকম হবে, কারোর যে কোনো কথার টোন একই রকম লাগবে, সেটা আমি মনে করি না। তো যে যে বা যারা আমার কথার বিরোধিতা করেছে বা ওই রাজ চক্রবর্তী বলা কথাটাকে কারো কারোর হয়তো সঠিক মনে হয়েছে, তাদেরকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু তাও আমার কিছু বক্তব্য রয়েছে, আমার নিজস্ব কিছু তো বক্তব্য থাকতে পারে। এমনিতে আমি বলে রাখি, যারা নেগেটিভ বলেছে তাদের সবাইকে নিয়ে আমার প্রবলেম নেই। যে পোক করেছে আমার প্রবলেমটা তাকে নিয়ে, তাকে আগে ধুই, তারপর বাকিরা যে বা যারা যেরকম বক্তব্য রেখেছে সেটা বলবো। তো ওই চ্যানেলটার আমি আর নাম নিচ্ছি না, কারণ কিছু বড় বড় ইউটিউবার তার নাম বলে তার চ্যানেলের একটু সুনাম বাড়িয়েছে, নিজেকে বিরাট বড় সিনেবোদ্ধা ভাবে, এবং সিনেমার নাম চ্যানেলের নাম এমন দিয়েছে যেন ওর মতো সিনেবোদ্ধা পৃথিবীতে কেউ নেই, বাকিরা সবাই ঘাস ছিঁড়ছে, ঠিক আছে। তো যাই হোক, সে তার বক্তব্যতে কতটা বেশি মানে ভাবে তো বিরাট লজিক্যালি কথা বলে, ভিডিওতে লজিক কম, ঝাঁট বকবক বেশি। তো সেখানে ভিডিওর মধ্যে সে বেশিরভাগ সময়টা পোক করতে ব্যস্ত ছিল, এরকম এলিয়ে সোজা হয়ে বসতে পারে না, এত অবস্থা খারাপ হয়ে গেছে, এরকম এলিয়ে কোন দিন দেখবো পাটা এখানে তুলে দিয়ে ভিডিও করছে, সোজা হয়ে বসার ক্ষমতা নেই, এরকম করে এলিয়ে ভিডিও করছে, ঠিক আছে। তো তার সেই ভিডিওতে একটা বক্তব্য দেখলাম যে ওটা একটা নাকি পুরোপুরি মজার ছলে করা ভিডিও, এটা নিয়ে আবার ভিডিও করার কী রয়েছে। আর কিছু কিছু ইউটিউবারের থাম্বনেল দেখলে মনে হয় যাত্রা করছে, এদের জীবনে মনে হয় কোনো বন্ধুবান্ধব নেই, ইয়ার্কি ঠাট্টা বোঝে না, এরা কী করছে ভাই একটু ম্যাচিওর হ, এই ধরনের পার্সোনালি পোক করে কথাবার্তা বলেছে। প্রথম কথা, এই কথাটা নিজের ওইখানে গুঁজে রাখা দরকার যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক, আর বাকিরা যেটা ভাবছে সেটা ঝাঁটের চুল। এটা তোমার ভাবনা চিন্তা হতে পারে, আমার নয়।
আর এই যে বক্তব্যটা কথা কথায় পোক করা, আমি তো কাউকে পোক করে কোনো কথা বলিনি, আমার একটা বক্তব্য ঠিক লেগেছে না ভুল লেগেছে সেটা নিয়ে আমি কথা বলেছি। তো এই যে পার্সোনাল অ্যাটাক করা, আর সেই চ্যানেলের যে এত কথা বলছে সে নিজেকে বিরাট বড় সিনেবোদ্ধা ভাবে, তার কারণ হচ্ছে একটাই, ওই আঁতেলটা যেরকম হয়েছে। আঁতেলদের কি একটা ব্যাপার আছে কি, নন্দনে আমি অনেক সময় তো দেখি, অনেক আঁতলামি ভরা সিনেমা দেখেছি, পুরো হলে না নাক ডেকেরা ঘুমোয়, নাক ডেকেরা ঘুমোয়, তারপর যেই সেলিব্রিটিরা ওই মঞ্চে ওঠে হাততালি মারতে শুরু করে দেয় এরম এরম করে। এই হচ্ছে ঠিক সেই দর্শক। সিনেমার রিভিউ এমন করে করবে, এমন করে এক্সপ্লেন করবে যেন ওর মতো রিভিউয়ার সারা পৃথিবীতে কেউ নেই। আলটিমেটলি ও নিজেও বোঝে না ও কী লজিক দিয়েছে, আর ওর দর্শকরাও কিছু বোঝে না কি লজিক দিয়েছে। শুধু আঁতেলে ভর্তি চ্যানেল, তাই আঁতেলটা সে হাততালি দেয়, আর ও নিজেকে বিরাট বড় কলার উঁচু আঁতেল ভাবে, তাই ইয়ে করে। আর এই আঁতেল যে মনে করে যে আমি একজন ফালতু ইউটিউবার বা আমার থাম্বনেল যাত্রার মতো হয়, আমার এখনও সেই ম্যাচুরিটি নেই, এই ম্যাচিওরওয়ালা পাবলিক, এই বিরাট বড় বোদ্ধা যখন কোনো অনুষ্ঠানে যাই, কোনো বিয়ে বাড়িতে যাই, যে যে এসে হাত মেলায়, ভাই কেন ভাই, নিজস্ব একটা ব্যক্তিত্ব নেই? যাকে ইউটিউব ভিডিওতে ইউটিউব কমিউনিটি একটা নোংরা ছেলে মনে করো, যাকে মনে করো সে কিছু সিনেমার নলেজ বোঝে না, তুমি তো বিরাট নলেজ বোঝো ভাই, তুমি তো মুভি BUFF, তাহলে আবার কেন আমার সঙ্গে হাত মেলাতে আসছো ভাই? আগে নিজের জীবনের লজিকটা ঠিক করো, তারপর অন্য কারোর লজিক নিয়ে কথা বলবে। আমি আবার বন্ধুবান্ধব সার্কেলে যেটুকু যা ঘুরেছি এটুকু বুঝেছি, কোনো বন্ধু তোমায় যদি ইনসাল্ট করে তার পেছন মেরে রেখে দাও, তার সঙ্গে জীবনের হাত মেলাতে যেও না। আর তোমার যাকে পছন্দ নয়, যার ভিডিও দেখে তোমার মনে হয় যাত্রা দেখছো, যা থাম্বনেল দেখে মনে হয় যাত্রা দেখছো, তার সঙ্গে হাত মেলাতে আসে কেন ভাই? হাত নোংরা হচ্ছে, হাত গন্ধ হচ্ছে মনে হয় না নাকি সেটুকু ইমেজ নেই? এরপরের বার হাত মেলাতে এলে না দূর থেকে দেখে আমি চলে যাবো, আমি হাতটা আর মেলাতে যাবো না। এবার তাই মাথায় রেখো, আমি যখন খাবার খাচ্ছিলাম বলে বাঁ হাতে হাত মিলিয়েছিলাম, তুমি ওটাই ডিজার্ভ করো। কারণ এই সামনে বিরাট ভদ্রতা দেখানো, বিরাট ভালো মানুষই দেখানো, আবার পেছনে বসে বসে বাড়িতে বসে বসে এলিয়ে শুয়ে ভিডিও করে পোক করা, এই জিনিসগুলো না আমার একদম পোষায় না। বাকিরা অনেকে ভিডিও করেছে, কেউ কিন্তু পোক করেনি, প্রত্যেকে নিজেদের মতো করে কথা বলেছে, ভালো দিক খারাপ দিক বলেছে, এটা নিয়ে আমার প্রবলেম নেই। আমি আবার বলছি, যারা এটা করেছে তারা বুঝছে আমি কাদের কথা বলছি। আর কিছু কিছু ইউটিউবার রয়েছে ভাবে একটু পোক করে দিই, একটু এ করে দিই, ওরও কিন্তু ভিউজ করা ধান্দা। এবার অনেকের বক্তব্য যে কেউ সাবস্ক্রাইবার গেন করার জন্য, কেউ ফ্যান ক্যাটারিং করার জন্য এরকম ধরনের ভিডিওগুলো করে। এটা তো প্রত্যেকে করছে ভাই, এটা তো প্রত্যেকে করছে। যে নেগেটিভ বলছে সেও একটা কারণেই এসছে, যেটা করে আমি ভিউজ কমাতে পারবো। আর প্রত্যেকে নিজের চ্যানেলে নিজের ট্যাকটিস এখন ইউজ করছে। কি তাহলে এতজন যে ইন্টারভিউ নেয়, তাহলে ইন্টারভিউ এতগুলো শর্টস কেন ছাড়ে? একটা ইন্টারভিউ ছাড়লেই তো ল্যাটা চুকে যায়, শর্টস কেন ছাড়ে এত এত? তার কারণ একটাই, শর্টস ছাড়লে সেটা ভাইরাল হবে, শর্টস ভাইরাল হলে আমরা সবাই জানি সেটা চ্যানেল গেন করবে, এটা তো কিছু ভুল নয়। তেমন আমার চ্যানেল, আমার মনে হয়েছে এই টপিকটা আমার ঠিক লাগছে, আমি এটা নিয়ে কথা বলবো, আমি আমার পয়েন্ট অফ ভিউ রাখবো। যেই ভিউজ এসছে এমনিতে এমনি ওর মাথা চুলকাতে শুরু করে দিয়েছে যে এটা ভুল টপিক। এটা যদি আমার জিরো ভিউজ হতো না, এদের মানে এর কিচ্ছু যায় আসতো না, আমি এদের কথাটা বলবো না, আমি এর কথাটাই বলবো, কিচ্ছু যায় আসতো না। এবার আসছি আমি পয়েন্টে, যেটা দেখতে পাচ্ছি অনেকের বক্তব্য যে রাজ চক্রবর্তী মজা করেছে, এটাকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। যদি রাজ চক্রবর্তীর এই বক্তব্যটাকে সিরিয়াসলি নেওয়ার না কিছু হয়ে থাকে, যদি এই বক্তব্যটাকে হালকাভাবে নেওয়ার হয়ে থাকে, তাহলে আজকে অঞ্জন দত্ত বলি, তাহলে আজকে অপরদিকে ঋদ্ধি সেনের কথা বলি, তার সঙ্গে সঙ্গে যদি আমি অরিন্দম শীলের কথা বলি, আমি যদি অনুরাগ কাশ্যপের কথা বলি, এরা প্রত্যেকেই তাহলে ধরে নিতে হবে মজা করেছে। অনুরাগ কাশ্যপ রিসেন্টলি একটা কলকাতায় এসেছিলেন এবং তিনি এসে বলেছিলেন বাংলা সিনেমা ঘাটিয়া। সেই কথাটা নিয়ে তাহলে প্রত্যেক কেন ভিডিও করলো, অনুরাগ কাশ্যপ কী বলছে, অনুরাগ কাশ্যপ কী বলছে, ঘাটিয়া কেন বলছে, ঘাটিয়া কেন বলছে। মজা করেছে, তার বাংলা সিনেমা দেখে পোষায়নি, বাংলার আঁতেল মার্কা সিরিয়াল মার্কা সিনেমা বা কমার্শিয়াল সিনেমা তার ভালো লাগেনি, সে মজা করেছে। ভিডিও করছো কেন ভাই চ্যানেলে এসে? কাশ্যপকে কামিয়ে ভিউজ ভাঙিয়ে টাকা খেতে হবে, তাই তো? তাহলে সেই লজিকটাই বলি, আমি তো বলিনি ভাই, পোক করে তো বলিনি কথা। তখন ভিডিও করতে হবে, তখন অনুরাগ কাশ্যপ ঘাটিয়া বলে কোনো ঘাটিয়াটা একদম সিরিয়াসলি বলেছে, কোনো মজার ছলে বলেনি, ঠিক আছে, নাম্বার ওয়ান টপিক গেল। অঞ্জন দত্ত যখন বিভিন্ন রকম ফেসবুকে কথা বলে যে এই মানে কোনো একটা বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে ইউটিউবারদের কাছে রিপ্লাই দিচ্ছে, সেখানেও সে কারোর নাম নেয়নি বস, সে তো আলাদা করে পোস্ট করেছে যে এই এই জিনিসগুলো এই এই মানুষের রয়েছে, তাহলে তখন তাকে কেন রিপ্লাই দিচ্ছ? হাতে ঘা লাগছে বলেই তো, যে না এটা বলাটাই লোকটা ঠিক হয়নি, এইভাবে সেও হয়তো ও একটা পোস্ট মনে হয়েছে করি, মজার ছলে করে করে দিয়েছে, সেটা নিয়ে তাহলে ভিডিও করার কী ছিল? আমি যদি এখন সেই বক্তব্যটা রাখি। অরিন্দম শীল একটা অনুষ্ঠানে বলেছিল ব্যাঙের ছাতার মতো কিছু মুভি রিভিউয়ার গজে উঠেছে, সেটা কি বা সিরিয়াসলি নেওয়ার কী ছিল? হাতে ঘা লেগেছিলো তাই সেটা নিয়ে কথা বলেছিলে, বিরোধিতা করেছিলে। অরিন্দম শীল তো মজা করতেই পারে, সে একটা এত বড় পরিচালক, তার মনে হয়েছে চলো বলে দিই, মানে নিজেদের হাতে ঘা লাগলে ঠিক আছে, আর কেউ অন্য কাউকে কিছু বললে তখনই প্রবলেমটা হয়ে যায়। ওইখানে এখানে একটা কথা বলি, এই যে যারা এটা বিরোধিতা করছে তারা অনেকেই না ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ করে, ইন্ডিপেন্ডেন্টভাবে শর্ট ফিল্ম বানায় এবং যথেষ্ট প্রমোশন করে, আমাদের দিয়ে প্রমোশন করে বা বাদ বাকি কিছু সেলিব্রিটিদের দিয়েও শর্ট ছেড়ে প্রমোশন করে, যেটা নিয়ে একটু কথা বলে দাও। রাজ চক্রবর্তী খাদানকে কী বলেছে ওটা বড় কথা নয়, রাজ চক্রবর্তী এই কথাটা বলেছে যে যে কাজগুলোর প্রমোশন করা হয় সেই কাজগুলো জঘন্য, তাই তারা প্রমোশন করছে। তাহলে কি সেই লজিকে আজকে যারা ইউটিউবে শর্ট ফিল্মগুলো বানিয়ে প্রমোশন করে তারাও কি তাহলে একটা জঘন্য শর্ট ফিল্ম বানায়, সেই জন্য তারা প্রমোশন করে? এই কথাটা তার মানে তারা মেনে নিচ্ছে, তাই তো? রাজ চক্রবর্তী এই কথাটা যদি মজার ছলেই বলে থাকে তাহলে তারা এই কথাটা মেনে নিচ্ছে, তাই তো? আমি জানি না, এত রাজ চক্রবর্তীর কথার বিরোধিতা না করা মানে সে হতেই পারে, আমি সেটাই করছি না। আমি একজনকে রিপ্লাই দিলাম তার কারণ আমাকে পোক করেছে, আমার পোকটা পছন্দ না, আমি কাউকে কোনো পোক করিনি। আমি রাজ চক্রবর্তীর একটা কথা ভালো লাগেনি, আমি সেটার এগেনস্টে কথা বলেছি। অনেকেরই অনেক বক্তব্য ভালো লাগে না, সেটা নিয়ে ইউটিউবে একটা কেন চার পাঁচটা করে সারাদিন ভিডিও করে, পরপর সবার চ্যানেলে একই কন্টেন্টে ভিডিও আসে। আমি তো সেই পথে বিভিন্ন সময় পা বাড়াইনি, তারপর এটা আমার মনে হয়েছিল তাই বলেছি, যে কারণে কথা বলতে হয়েছিল, তো সেই হিসেবে বলা। তাহলে আজকে যদি রাজ চক্রবর্তী মজা করে থাকে তাহলে আমাকে ধরে নিতে হবে অনুরাগ কাশ্যপ থেকে শুরু করে অরিন্দম শীল থেকে শুরু করে অঞ্জন দত্ত, এরা কিচ্ছু ভুল করেনি, এরাও মজা করেছে, এরা মজার ছলে বলেছে, চলো হালকা ভেবে নি, পাশ কাটিয়ে চলে যাই, কী দরকার আছে সেটাকে রিপ্লাই দেওয়ার।
মানে এই কথাটা কেউ বুঝলো না যে এখানে বারবার খাত খাত করে উল্লেখ করা হলো, মজা করা হলো। বন্ধু সার্কেল আমারও রয়েছে, আমাদের মধ্যেও মজা ঠাট্টা হয়, কিন্তু যখন সেটা সীমা ছাড়িয়ে যায় আমরাও বন্ধুদেরকে থাপ্পড় মারতে মানে রীতিমতো ল্যাংটো করে দিতে জানি। ওরকম আঁতেল মার্কা বন্ধু আমরা নই যে বন্ধু ভুল করছে দেখো গিয়ে গাল টিপে দেবো, চুমু খাবো, ল্যাল ল্যাল করবো বন্ধুর সামনে, পেছনে কথা বলে সামনে গিয়ে হাত বাড়াবো। ওরকম বন্ধু সার্কেল আমার নেই, তোমার হয়তো আছে, তাই জন্য এরকম মনে হয়। ইউটিউবে খিস্তি দিয়ে তার সামনে এসে হাত মেলাতে আসো, তোমার ইন্টেলেকচুয়াল লজিক ব্রেনের। আমার সেরকম লজিক নেই, আমি খুব সিম্পল লাইফ লিড করি, আমি একজন সিম্পল ছেলে, কোনো সিনেবোদ্ধা নই, সিনেমাকে ভালোবাসি, পাবলিক হিসেবে রিভিউ করি, that's it. এইভাবেই চ্যানেল এগোচ্ছে ধীরে সুস্থে অর্গানিক ওয়েতে, কোনো তাড়াহুড়ো নেই আমার। আজকে সবার লাস্টে আমার পঞ্চাশ হাজার হয়, I don't care, আমি যেভাবে কাজ করছি সেভাবেই কাজ করবো, সব কিছু নিয়ে কথাও বলছি বলছি ব্যাস, that's it. কিন্তু সত্যিটা বলার সাহস রাখি। অনেকে বলতে পারে দেবও তো এই কথাটা বলেছিল যে দেব একটাই, জিৎ অনেক রয়েছে কাছের মানুষের এতে, ওটা মজা করেছিল বোঝাই যায়, তার কারণ ওটা স্ট্যান্ড আপ কমেডি ছিল। ওটা রাজ চক্রবর্তী স্ট্যান্ড আপ কমেডি করছে, শুভশ্রী গাঙ্গুলি হ্যাঁ হ্যাঁ করে হাসছে, একটা এসভিএফের সেটে মজা চলছে একটা সিনেমাকে নিয়ে, এটা তো বোঝাই যাচ্ছে। আর রাজদা বলে এই রাজ মানে দেবদা বলেছিল যে এই ক্রিসমাসে একটাই বাংলা সিনেমা আসছে, এটা খাদান। ভাই সিনেমা তো ওটাই, অনেস্টলি স্পিকিং সিনেমা তো ওটাই। দেবদা বুঝেছে আমাদের ভাগ্য ভালো। আর কতগুলো সন্তানের মতো একটা সন্তানের মতো সিনেমা বক্স অফিসের জন্য ঠিক আছে, মানে নিজের নিজের জন্য ঠিক আছে, ইন্ডাস্ট্রির জন্য দরকার একটা খাদান, আর সেটাই বাংলাতে এই মুহূর্তে আসছে গোটা বাংলার। এই কথাটা তো ঠিক যে দেবদা এটা বলেছে বাংলায় একটা সিনেমা আসছে, সন্তান শুধুমাত্র কলকাতার সিনেমা, আর গোটা বাংলায় এখন খাদানের রাজত্ব চলছে। তাই আমি এই ব্যাপারটার সঙ্গে কোনোভাবে ডিসএগ্রি করি না। অতীতে যখন দেবদা বা জিৎদার তরফ থেকেও কিছু আমি ভুল দেখেছি, আমি কিন্তু সেটার বিরুদ্ধেও কথা বলেছি। কোনো ভুল চোখে পড়ছে না ইন্টেলেকচুয়াল সাজার জন্য এই দুজনে খুদবার করবো বসে বসে, ওটা করতে ইউটিউবে আসিনি। যেদিন দেখবো কিছু ভুল হয়েছে সেটা অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। আর আমায় যদি পোক করো আমি এইভাবেই কথা বলবো। যারা পোক করেনি তাদের নিয়ে আমার কোনো প্রবলেম নেই, তারা তাদের বক্তব্য রেখেছে, আমি সেটাকে সমর্থন করি। আমি আমার বক্তব্য রেখেছি, আমি সেটাকে সমর্থন করি। আমার বক্তব্যের সঙ্গে কারোর বক্তব্য মিলবে তা না। অকারণে পোক করলে, অকারণে বন্ধু সার্কেল নিয়ে কথা তুললে, অকারণে পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করলে আমি সেটার এগেনস্টে কথা বলবোই। সে তুমি বড় ইউটিউবার হও কি ছোটো ইউটিউবার হও, ভাড় মেয়ে যাও, I don't care. যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে একবার তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।